সমুদ্র সৈকতে যখন তখন মারা যাচ্ছে সামুদ্রিক জীব। দীঘা নয়, শঙ্করপুরও নয়, এবার দেখা গেল তাজপুর সমুদ্র সৈকতে সামুদ্রিক কচ্ছপ। কিভাবে মারা যাচ্ছে তা এখনো পর্যন্ত সঠিক খবর পাওয়া যায়নি। কিন্তু প্রশাসনিকভাবে রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার জানান, কুমির থেকে হাঙর এবং সামুদ্রিক কচ্ছপ বহুবার মারা গেছে, কারণ জেলেরা যখন মাছ ধরছে তখনই সেই মাছ ধরার জাল যখন টানছে তখনই কোনো সময় মারা যাচ্ছে এই সামুদ্রিক জীবগুলি। সেই কারণে সচেতনভাবে কাজ করার জন্য মৎস্যজীবীদের জানানো হয়েছে প্রশাসনের তরফ থেকে, আর তাতেই অনেকটাই ক্ষতির মুখে পড়ছে বলে পরিবেশবিদরাও জানান। তাজপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, সময় সংবাদ।
তাজপুর সমুদ্র সৈকতে এসে দেখলাম কিন্তু যে সামুদ্রিক কচ্ছপ চলে আসছে এবং মারা যাচ্ছে। যেখানটায় যে সামুদ্রিক কচ্ছপ দেখা যেতে পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাজপুর সমুদ্র সৈকতে যে সামুদ্রিক কচ্ছপ মারা যাচ্ছে। কখনো দেখা যায় যে হাঙর, আবার কখনো কুমির, আবার দেখা যাচ্ছে সামুদ্রিক কচ্ছপ। সেক্ষেত্রে।